আসসালামু আলাইকুম সবাইকে, দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি একটা বিষয় আপনাদেরকে বলবো। সৌদি এম্বাসি থেকে একটি সতর্কীকরণ এসেছে, সতর্কীকরণ নোটিশ এসেছে। এটা আমি আপনাদেরকে পড়ে শোনাবো। সতর্কীকরণ, যদি কোনো ভুল ডকুমেন্টস জমা দেয়, মানে যদি কোনো এজেন্সি এমবেসিতে ভুল ডকুমেন্টস জমা দেয়, তাহলে ওই এজেন্সির জন্য একটা লিখিত লিখিত সতর্কীকরণ পাঠিয়েছে সৌদি এমবেসি। এক বছরের মধ্যে দুটি ভুল ডকুমেন্টস জমা দেওয়ার প্রমাণিত হলে যে কেউ, যে কোনো এজেন্সিকে সৌদি এম্বাসি 3 মাসের জন্য লাইসেন্স ব্লক করে রাখবে। এক বছরের মধ্যে তিনটি ভুল ডকুমেন্টস জমা দেওয়া প্রমাণিত হলে 6 মাসের জন্য লাইসেন্স ব্লক থাকবে। এক বছরের মধ্যে চারটি ভুল ডকুমেন্টস জমা দেওয়ার প্রমাণিত হলে এক বছরের জন্য লাইসেন্স ব্লক করা হবে। আর এক বছরের মধ্যে যদি পাঁচটা বা তার বেশি ভুল ডকুমেন্টস এমবেসিতে জমা দেওয়া হয়, তাহলে ওই লাইসেন্সকে স্থায়ীভাবে ব্লক করা হইতে পারে।